হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন। তুমি
বিদ্যালয়ে সরস্বতী পুজো করা যাবে না, বাধা শাসক দলের বুথ সভাপতির। নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত নগরউখড়া দাসবেড়িয়া দাস গোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে বাগদেবী আরাধনা করার উদ্দেশ্যে উদ্যোগী হয়েছেন বিদ্যালয়ের টিআইসি কাশিরাম বর্মন। আর এই উদ্যোগ নিতেই তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ট্রান্সফার করার হুমকি দেওয়ার অভিযোগ উঠল ওই অঞ্চলেরই তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি আলিমুদ্দিন মণ্ডল ও তার সহযোগীদের বিরুদ্ধে। বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবকদের নিয়ে আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছিলেন কাশিরাম বর্মন। এই সিদ্ধান্ত নেওয়ার পর যেমন তাকে হুমকি দেওয়া হয়, পাশাপাশি মঙ্গলবার সকালে বিদ্যালয়ে আসতেই তাকে অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধরের জন্য তার দিকে তেড়ে যায় আলিমুদ্দিন মণ্ডলের সহযোগীরা। এতেই এলাকা উত্তপ্ত হয়ে ওঠে, বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয় এলাকা জুড়ে। যদিও তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় নগরউখড়া পুলিশ ফাঁড়ির পুলিশ, তড়িঘড়ি পরিস্থিতি সামাল দেয় এবং নগরউখড়া পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত ওসি বিদ্যালয়ের শিক্ষকদের সহ স্থানীয়দের এবং ওই পুজোর বিরোধিতা করার ব্যক্তিদের নগরউখড়া পুলিশ ফাঁড়িতে আজ যেতে বলেছেন। সেখানে বসেই এই সমস্যার সুষ্ঠু সমাধান হবে বলে জানা গেছে। তবে এই ঘটনার পর রীতিমতো আতঙ্কে রয়েছে বিদ্যালয়ের টিআইসি দায়িত্বে থাকা শিক্ষক কাশিরাম বর্মন। এরপরে বিদ্যালয়ে আসতেও তিনি ভয় পাচ্ছেন বলে জানিয়েছেন আমাদের ক্যামেরার সামনে। প্রশ্ন উঠছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার বলছেন ধর্ম যার যার উৎসব সকলের, সেখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনায় বাধা প্রদানের অভিযোগ উঠল সেই শাসক দলের বিরুদ্ধেই। তাহলে কি মুখ্যমন্ত্রীর নির্দেশিকায় মান্যতা দিচ্ছেন না শাসক দলের নেতাকর্মীরা? যদিও শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনা হোক, সরস্বতী পুজো হোক, চাইছেন ওই বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক এবং ওই বিদ্যালয়ে চলা দুটি শিশু শিক্ষালয়ের অন্যান্য শিক্ষিকারা সহ এলাকার সকল সম্প্রদায় ও সকল ধর্ম অবলম্বনকারী মানুষেরাও।
অত কথা বলো না।
কি নাম তোমার?
আমি বলছি তো অত কথা বলো না, অত কথা বলো না।
কি নাম তোমার? কি নাম তোমার? তুমি কি নাম?
নামটা কি? আমি আওয়াজ দিচ্ছি না। আমি প্রথমে হ্যালো।
অবশ্যই দিয়েছে।
গালিগালাজ করলো, কি বলবেন?
হ্যাঁ, এটা তো আমি ভীত আছি। আমি স্কুলে তো এখন আসতেই ভয় লাগবে আমার।
আতঙ্ক কাজ করছে, কি বলবেন?
অবশ্যই
এই যুগে দাঁড়িয়ে এভাবে সরস্বতী পুজো করার উদ্যোগ নিতেই এমন হুমকি,
স্কুলে সরস্বতী পুজো হবে, এতে কোনো মিটিং এরও দরকার পড়ে না। এখানে বিশেষ করে হিন্দু Muslim বাচ্চা উভয় পক্ষ আছে এবং উভয় পক্ষের বাচ্চারাই চাইছে যে এখানে একটা পুজো হোক,
সেখানেই বাধা, হুমকি।
সেখানেই বাধা। আমি মানে খুব ভয় ফিল করছি।
এরপর কি স্কুলে আসতেও ভয় পাবেন?
হ্যাঁ অবশ্যই, হয়তো স্কুলে কি করে আসবো এটাই তো আমার আমার তো এখানে আপনারা তো এসে আজকে এসে কালকে আজকে চলে যাবেন, আমার তো প্রত্যেকদিন এখানে স্কুলে আসতে হবে।
তার জন্য প্রশাসন আছে তো।
এবার প্রশাসন তো আছে, এবার কি বলবো এখানে আর আমি কিছু বলবো।